এই তুই কি করছিস? আমার নেল পালিশ নিয়ে? এ মা, সোনা মা, এগুলোকে আমায় কি করতে হবে এখন? সব রিমুভার দিয়ে তুলতে হবে বাবা। আবার পায়ে মাখছিস? হুম, আবার হু বলছিস? আমার দামি নেল পালিশটা দেখো, কত দাম দিয়ে কিনেছি নেল পালিশটা। মাম্মা দাও, দিয়ে দাও আমায়। Thank you, good girl. চলো আর না, দেখো আবার নিয়ে নেবে। সোনামা তুমি এগুলো সব ফেলে দিয়েছো? হ্যাঁ ও সোনামা, তুমি এগুলো করছো? তোমার হাতটা কি কাপ? চা খাচ্ছ? চা খাও। বাহ বাহ বাহ, কি টেস্টি! গরম লেগে যাবে তো মুখে। ফু দিয়ে খাও, ফু দিয়ে, ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও, ফু দাও, ফু দাও, চায় ফু দাও, ওইভাবে ফু দেয়। বাহ কি মিষ্টি। হ্যালো মাম্মা, কেন এটা তো মিষ্টি ছিল, ফেললি কেন? এটা খেয়ে দেখ, এই যে এটাই দুটো আছে, এটা মনে হচ্ছে মিষ্টি হবে, দেখ। হুম হুম, আমাকে সব খাইয়ে দিচ্ছে। মাম্মা কি করলে এটা? সবাইকে বলো গুড মর্নিং। এটা একটা ফ্লাইং কিস দিয়ে দাও তো বাবা। বাবা আমার দিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো গুড মর্নিং, গুড মর্নিং সোনা মা। সবাইকে হাই করে দাও তো, হাই। তাকাও আমার দিকে, হাই। এখন প্রচন্ড ব্যস্ত পড়াশোনা, যা শুয়েই পড়লো সোনা মা। হুম, এটা কি সোনা বাবা আমার। আমাদের লেবু গাছে দেখেছো মামা কত ফুল এসছে। শোনা মা, সবাইকে বলো গুড মর্নিং। তাকাও আমার দিকে, বলো গুড মর্নিং। কি করছো তুমি? অ্যালোভেরা মুখে ঘষছো? দামায় দাও। Thank you.